কাজী ফার্মস গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কাজী ফার্মস গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশড হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা কাজী ফার্মস গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে কাজী ফার্মস গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 22শে আগস্ট 2024 তারিখে। পদের নাম হচ্ছে trainee officer, officer cash and inventory. Trainee officer officer পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটি স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। ট্রেইনি অফিসার অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে ম্যানেজমেন্ট, ফাইন্যান্স অথবা অ্যাকাউন্টিংয়ে ব্যাচেলর ডিগ্রি পাস, 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে যারা ফ্রেশার আছেন, অর্থাৎ সদ্য ব্যাচেলর ডিগ্রি পাস করেছেন, তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে এবং তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। অবশ্যই এমএস অফিসে ভালো দক্ষতা থাকতে হবে। রুরাল এরিয়া অর্থাৎ গ্রামীণ এলাকায় ফার্মস এবং হ্যাচারিতে কাজ করার মানসিকতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে perform all cash management, store management activities of different units of the company, manage inventories and prepare cash book, ledger book, bill, invoice and voucher on daily basis, maintain and update ERP records timely and provide support in all other departmental activities, take any other assigned of the concerned section given by supervisor. এই পদটিতে উপযুক্ত প্রার্থীদেরকে আকর্ষণীয় রেমুনারেশন প্রদান করা হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম আর জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই পদটাতে আপনারা দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে আপনার সিভি এবং ছবি সরাসরি মেইল করে আবেদন করতে পারবেন এবং আরেকটি হচ্ছে বিডি jobs এর মাধ্যমে আবেদন করতে পারবেন। মেইল করতে পারেন ta@kazifarms.com, এই যে মেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই মেইলে আপনি আপনার সিভি এবং ছবি পাঠিয়ে আবেদন করতে পারবেন। আরেকটি হচ্ছে বিডি jobs এর মাধ্যমে আবেদন করতে পারবেন। এর জন্য এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে অনলাইনে অর্থাৎ বিডি jobs এর মাধ্যমে আবেদন করতে পারবেন যদি আপনার বিডি jobs এ অ্যাকাউন্ট করা থাকে। অ্যাকাউন্ট ক্রিয়েট না করা থাকলেও অ্যাকাউন্ট ক্রিয়েট করেও ইচ্ছে করলে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে 31শে আগস্ট 2024 তারিখের মধ্যে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এ ছিল কাজী ফার্মস গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।